আপনি যদি আউটপাসের জন্য যান, হুরুপ হোক অথবা এক্সপার্ট হোক, সেটা আপনি যদি রিয়াদের আন্ডারে হন তাইলে এখানে আসবেন। আর যদি আপনার মক্তব আমেল, আপনার কফিলের মক্তব আমেল যদি রিয়াদের বাহির হয় তাইলে আপনারা কেউ সৌদি আরবের অন্যান্য স্টেট থেকে কেউ এখানে রিয়াদে আসেন না বলেও। আমি গতকালকে বাংলাদেশ এম্বাসিতে গেছিলাম, রিয়াদে অবস্থিত। তো সেখানে যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতা আপনাদের সাথে আজকে শেয়ার করব। আপনারা যারা সৌদি আরবে আসেন, কারণ সবারই কাজ আছে কিন্তু আপনার এই দূতাবাস অথবা কনসুলেট অফিসে, জেদ্দা হোক অথবা রিয়াদে হোক, তো সেটাই আজকে আপনাদের বিস্তারিত আমি আপনাদের জানাবো। তো আমি কী জন্য গেছি সেটাও আপনাদের জানাবো। আর ওখানে গেলে আপনাদের কি করণীয়, কিভাবে যাইবেন অথবা কোন দিন আপনাদের যাওয়া উচিত, ওখানে গেলে কতটা আপনাদের সিরিয়াল হয়, আপনারা কি কি সেবা পাইতে পারেন, আপনার কি কি আপনার প্রিপারেশন নিয়ে যাইতে হইব, কি কি ডকুমেন্টস লাগবো, তো সব কিছু আজকে আপনি বিস্তারিত জানতে পারবেন এই ভিডিওতে। তো আপনি যদি এই hello ksa চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনারা আমার hello ksa চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে অবশ্যই পেজটি ফলো করে নেবেন। তো আমি গতকালকে এম্বাসিতে গেছিলাম আমি দেশে যাওয়ার জন্য, আউটপাস নেওয়ার জন্য। আমার কফিল রিয়াদের বাহিরে, আমার কফিল হয়েছে মক্কায়। মক্কার যে আপনার মক্তবা মেলা আছে সেই আন্ডারে হয়েছে আমার কফিল। তো আমি যখন গেছি, আমার পেপার যখন আমি সাবমিট করছি, তাদের জানাইলাম যে আমার কফিল মক্কাতে, তখন আমার পেপার তারা রিটার্ন করে দিছে, ফিরিয়ে দিছে। তো জিজ্ঞেস করলাম সমস্যা কি, তারা বলছে যে এখান থেকে কিছু করা যাবে না, আপনার যাইতে হইব জেদ্দাতে। তো আমি বললাম যে আপনাদের ওয়েবসাইট থেকে আমি তথ্য নিয়ে এখানে আসছি। তো এখানে বলা হয়েছে যে রিয়াদের বাইরে যেসব কফিল আছে, মক্তবা মেলা আছে আন্ডারে, তো তারা হয়েছে যে সৌদি থেকে, সৌদির রিয়াদে যে দূতাবাস আছে এখান থেকে যে সুপারিশপত্র আছে সেই সুপারিশপত্র নিয়ে সশরীরে আপনার নিজের মক্তবা মেলে যাইতে হইব যার যার কফিলের। তো আমি সেই জন্য আপনাদের এখানে আসছি। তো আমি তো এখানে আসছি টাকা পয়সা খরচ করে, আমার গাড়ি ভাড়া গেছে আপ ডাউনে প্রায় 100 রিয়াল আমার খরচ, আমি যেখানে আছি সেখান থেকে দূতাবাসে যাওয়ার জন্য। তো আমি এর আগেও সেই দূতাবাসে যে নিয়মকানুন আছে, রুল কানুন আছিল, সেইগুলো নিয়ে আমি বিস্তারিত একটা ভিডিও বানাইছিলাম। যারা না দেখছেন, এই যে আমি আই বাটনে দিয়ে দিতে আসি, ওখান থেকে সেই ভিডিওটা আপনারা দেখে নেবেন। তো তারপরে শুধু আপনার রিয়াদের আন্ডারে আপনার কিছু কিছু শহর আছে, আল কাসিম, আল খারিজ, আবা, হাইল, এসব যেসব শহরগুলো আছে ওদিকের, এই শহরগুলার আন্ডারে যেই আপনার কফিলগুলো আছে, মক্তবা মেলগুলো আছে, শুধু এদেরটাই এখানে জমা নেওয়া হয়। আর যারা হচ্ছে ওই সাইডে দাম্মাম, জেদ্দা, মক্কা, তায়েফ, এইসব অঞ্চলে যারা, তাদের হয়েছে যে আপনার জেদ্দা থেকে নিতে হইব। তো অনেক মানুষ গেছে, তারা কিন্তু এরকমভাবেই তথ্য নিয়ে গেছে তাদের ওয়েবসাইটের কাছ থেকে। তো তখন আমি জিজ্ঞেস করলাম তাদের কাছে যে তাইলে আপনারা তো হেড এখানে দূতাবাস হেড, এটা হচ্ছে কনসুলেট, তার দূতাবাসের আরেকটা শাখা, যেহেতু দেশ অনেক বড়, লোকজন অনেক বেশি, তো সেই জন্য সেখানে আরেকটা শাখা হয়েছে। তো আপনারা এখান থেকে না পারলে তারা কিভাবে ওখান থেকে করবো? বলতে না, তাদের সিস্টেম আলাদা, আমার সিস্টেম আলাদা। তো আমার এই একটা জিনিস বুঝে আসলো না, তো সবাই আমরা ওখানে কনফিউজড যে একই দেশের এম্বাসি একই দেশে অবস্থিত, অথচ তাদের সিস্টেম নাকি এই রিয়াদে যে দূতাবাস যারা আছে এই লোকজন তারা তাদের সিস্টেম জানে না যে জেদ্দায় যেসব কনসুলেট অফিস আছে তাদের কি সিস্টেম। এরা বলতে আছে ওদের ওয়েবসাইট আলাদা, আমাদের ওয়েবসাইট আলাদা, তো আমাদের সব কিছুই আলাদা, ওদেরটা আলাদা। তো ওদেরটা ওরা বলতে পারবো, ওরা জানে, আর আমাদের এখানে সিস্টেম আমাদের আলাদা। তো আমরা একই দেশের নাগরিক, আর এই সেবা দেওয়ার জন্য তারা একই সৌদি আরবে বসে রয়েছে, অথচ এটা নাকি তাদের আলাদা আলাদা ওয়েবসাইট এবং আলাদা আলাদা নাকি তাদের আপনার এই সব সিস্টেম। তো এটা কিভাবে হইলো আমার বোধগম্য হইতে আসে না। তো আপনারা যদি জানেন তাহলে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাইবেন যে একই দেশের একই সেবা দিতে আসে, অথচ তারা দুইজনের দুই পক্ষ, মানে এই পিটাপিটি এরকম না, উল্টা দিকে, তো তারা কেউ কারো খবর রাখে না। তো এখানে দেখলাম যে মানুষজন যারা আসে তাদের আপনার আন্তরিকতা খুবই কম। একটা মানুষের যে একটা মানুষ তো ওখানে যারা যায় বিপদে পড়া যায়, লাস্ট স্টেপ ওখানে, কেউ পাসপোর্টে রেনু করার জন্য যায়, কেউ দেশে আপনার এক্সিট ফাইনাল এক্সিটের জন্য যায়, আউটপাসের জন্য যায়, অথবা কেউ জন্ম নিবন্ধন করা যায়, বর্ডার আইডি কার্ড সংশোধন করার জন্য যায়, নানান সমস্যা নিয়ে তাদের কাছে যায়। তো তারা যদি সঠিকভাবে তথ্য না দেয় তাহলে আমরা আর কোথায় যাব প্রবাসে বৈশা। তো এখানে যে লোকগুলো আছে দেখলাম তারা এতটা আন্তরিকতা না যতটা আন্তরিকতা হওয়া দরকার ছিল। তো এরপরে ওখানে আপনারা যারা যাবেন অবশ্যই আপনারা রিয়াদ থেকে যারা এই রিয়াদের এম্বাসির কথা আমি বলতে আসি, আপনারা অবশ্যই গাড়ি নিয়ে যাবেন। আপনারা গাড়ি ছাড়া ভিতরে ঢুকতে পারবেন না, যেহেতু ওইটা হচ্ছে সাফারাত এরিয়া, আপনার ওই এরিয়ার ভিতরে এসে সারা দুনিয়ার যত আপনার এম্বাসি আছে সব এম্বাসি হয়েছে যে ওই শুধু এরিয়াটার ভিতরে। ওখানে গেটে ঢোকার জন্য আপনার হাই সিকিউরিটি ফোর্স সেখানে ডিপ্লয়েড করা আছে, আপনার চেকিং কইরা অথবা আপনার কোশ্চেন কইরা তারপরে কিন্তু আপনার ভিতরে অ্যালাউ করবো। গাড়ি উইদাউট গাড়ি কিন্তু আপনি যাইতে পারবেন না, গাড়ি ছাড়া মোটেও আপনি ভিতরে প্রবেশ করতে পারবেন না, অ্যালাউ না। আপনারা যদি ট্যাক্সি নিয়ে বাহির থেকে সাইডা দেন অথবা অন্য কোনো গাড়ি যদি আপনার গেটের বাইরে নামাই দেয় তাহলে কিন্তু আপনি আর ভিতরে ঢুকতে পারবেন না। আর সেখানে গাড়িটা ট্যাক্সি পাওয়াটাও রেয়ার, যেহেতু একেবারে সিকিউরিটি এলাকা, ওখানে এত পাবলিক তো আর ওখানে কাস্টমার তারা ট্যাক্সিওয়ালারা পায় না, যারা রিজার্ভ নিয়ে যায় শুধু তারাই ওখানে ওই ভিতরে ঢুকে। তো এই জন্য আপনারা যারা যাইবেন অবশ্যই আপনারা গাড়ি নিয়ে একেবারে ভিতরে ঢুকবেন। আর আপনারা যদি পাসপোর্ট সংক্রান্ত যেসব বিষয় নিয়ে যাইবেন, এই ক্ষেত্রে আপনাদের কোনো কিছু দরকার নেই, শুধু পুরান পাসপোর্ট নিয়ে নতুন পাসপোর্ট তাদের কাছে জমা দিলে তারা আপনার পাসপোর্ট করে দিব। আর পাসপোর্টের ফি সেখানে সম্ভবত 150 রিয়াল নেয় 5 বছরের জন্য করলে, আর আপনি যদি 1 বছরের জন্য করেন তাইলে 75 রিয়াল নেয়। আর হচ্ছে যে যদি জন্ম নিবন্ধন করতে যান সেক্ষেত্রে সম্ভবত 25 রিয়াল করে নেয়। আর আপনি যদি আউটপাসের জন্য যান, হুরুপ হোক অথবা এক্সপার্ট হোক, সেটা আপনি যদি রিয়াদের আন্ডারে হন তাইলে এখানে আসবেন। আর যদি আপনার মক্তব আমেল, আপনার কফিলের মক্তব আমেল যদি রিয়াদের বাহির হয় তাইলে আপনারা কেউ সৌদি আরবের অন্যান্য স্টেট থেকে কেউ এখানে রিয়াদে আসেন না বলেও। তো আপনি জানবেন যে আপনার কফিলে যে মক্তব আমেল আছে সেই মক্তব আমেলের আন্ডারে যদি জেদ্দা পড়ে তাহলে আপনার কিন্তু এই জেদ্দা কনসুলেট অফিসে যাইতে হইব। তো সেখানে আপনার ইকামা আর হচ্ছে যে পাসপোর্ট, যেই পাসপোর্টের আপনার ভ্যালিড, যেই পাসপোর্টের মেয়াদ আছে সেই পাসপোর্ট নিয়ে আপনার সেখানে তাদের কাছে জমা দিলে এরপরে আপনার মোবাইলে দুইটা মেসেজ আসবো। প্রথম যে মেসেজটা আসবো এটার জন্য আপনার কোনো রিপ্লাই দেওয়া দরকার নাই অথবা তাদের কাছে অ্যাটেন্ড করার দরকার নেই। দ্বিতীয় যে মেসেজটা আইব তখন ওই মেসেজ অনুযায়ী আপনারা সেখানে তাদের কাছে আবার যাইতে হইব। এরপরে পরবর্তী স্টেপ আপনারা তারা জানাই দিব, এরপর ওই অনুযায়ী আপনারা ফলো করতে হইব। তো আশা করছি ভিডিওটি ভালো লাগছে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে যদি এখন পর্যন্ত দেখেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। আপনাদের কোনো কিছু জানা থাকলে ভিডিও নিচে কমেন্ট করে জানাবেন আর চ্যানেলে একটু লাইক দিয়ে রাখবেন। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।